আসসালামু আলাইকুম, welcome to banai। ১০ থেকে ১১ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? একটি ১০ থেকে ১১ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে ৪.২৫ গজ কাপড় লাগবে, মানে ৪ গজ ৪ গিরা কাপড় লাগবে। আর ওড়না আপনাদেরকে আলাদা ম্যাচিং বা কন্ট্রাস্ট কালারের কিনতে হবে, কারণ গজ কাপড়ের যে বহর থাকে তা কিন্তু একটি বাচ্চার জন্য খুবই বেশি বড় হয়ে যাবে। তাই যদি আপনারা কাপড় কিনে বানাতে চান তবে ১.৫ গজ কাপড় কিনে তার মাঝখান থেকে ভাগ করে ওড়না বানাতে হবে। ১১ থেকে ১২ বছরের বাচ্চার জন্য লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? ১১ থেকে ১২ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত ৪.৫ গজ কাপড় লাগে। আর ওড়না আপনাদেরকে কন্ট্রাস্ট বা ম্যাচিং কালারের আলাদা কিনে নিতে হবে, কারণ ওড়না যদি গজ কাপড়ের আপনারা কিনতে চান, গজ কাপড়ের যে বহর থাকবে সে বহর কিন্তু একটি বাচ্চার জন্য খুব বড় হয়ে যাবে। তাই ১.৫ গজ কাপড় কিনে তার মাঝখান থেকে ভাগ করে আপনাদের কিন্তু ওড়না বানাতে হবে। ১২ থেকে ১৩ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? ১২ থেকে ১৩ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত ৪.৭৫ গজ কাপড় লাগবে, মানে ৪ গজ ১২ গিরা কাপড় লাগবে। আর যদি ওড়নার কথা বলেন, ওড়না কিন্তু আপনাদেরকে কন্ট্রাস্ট অথবা ম্যাচিং কালারের কিনে নিতে হবে, অথবা যদি গজ কাপড় দিয়ে ওড়না মেক করতে চান তবে কিন্তু ১.৫ গজ কাপড় কিনে তার মাঝখান থেকে ভাগ করে আপনাদেরকে একটি ওড়না বানাতে হবে, কারণ কাপড়ের যে বহর থাকে একটি বাচ্চার জন্য কিন্তু এই ধরনের বড় ওড়না সামলানো খুবই ঝামেলার। ১৩ থেকে ১৪ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? একটি ১৩ থেকে ১৪ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত ৪.৫ গজ কাপড় লাগে, আর ওড়না আলাদা কিনতে হবে। ১৪ থেকে ১৫ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? একটি ১৪ থেকে ১৫ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত ৪ গজ ১২ গিরা কাপড় লাগে।